আপনি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে 99 বা নিউ হানি ডিউ থেকে খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো, যেটা রেগুলার মানে প্রয়োজনীয় আর কি।
আর ভাইরাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তো এটা হচ্ছে আমরা সিলিকনের হচ্ছে যেটা সিঙ্কের সামনে হচ্ছে এভাবে দিয়ে দিবেন, শরীরটা আর ভিজবে না, ঠিক আছে, পানির ছিটাটা বাইরে আসবে না। তো এটা কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট, যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। জাস্ট শুধু ডেলিভারি চার্জ দিলে আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে দিই এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, 250 করে পার পিস।
মাত্র 250 টাকা এটা, ঠিক আছে, মাত্র 250 টাকায় পাবেন। আবার চাইলে এটা ঝুলিয়েও রাখতে পারবেন, এই যে দেখেন, চাইলে ঝুলিয়েও রাখতে পারবেন। দুইটা কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে সোপের
ভাইরাল যে সাবান কেসটা, এটা হলো কাপড় কাচা সাবান। জাস্ট ভিতরে শুধু সাবানটা দিয়ে রাখবেন, আর এভাবে ইয়ে করলে, রোল করলে আপনি হচ্ছে অটোমেটিক সাবান বের হবে, যত অপচয় হবে না আর কি, সাবানটা অপচয় হবে না।
কাপড়ে গায়ে মানে রোল করলেই হবে।
আর কলারগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। এটা কিন্তু দাম মাত্র 300 টাকা, 300 টাকা দিয়ে, 300 টাকা।
300 টাকা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর যেটা নেবেন স্ক্রিনশটটা দিবেন ইমো হোয়াটসঅ্যাপে বা শপে আসলে দেখালেই হবে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ আজকে বলছি না সব ভাইরাল। এটা আপনারাই বলেন এটা কি জিনিস, এত সুন্দর একটা জিনিস, এত প্রয়োজনীয় একটা জিনিস। এই শীতকাল আসছে, সবাই হাঁসের মাংস খাবে, কিন্তু সিলতে যায় দেখা যায় অনেকে চোখের পানি চলে আসে। এটা নিলে কিন্তু আর চোখের পানি আসবে না। জাস্ট শুধু আপনি কারেন্টে লাগাবেন আর এখানে সুইচটা দিবেন, জাস্ট এভাবে ধরবেন, একদম হাঁসের চামড়ার থেকে যে গুঁড়া গুঁড়া যে ইয়াগুলো পশমগুলো ওগুলো পর্যন্ত চলে আসবে, আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
হুম।
10 মিনিটে পুরো হাঁস ছিলে একদম ইয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেবো এটা।
আচ্ছা।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন সিলিকনের, এই যে পায়ের তালুতে, ঠিক আছে, আঙ্গুলের এই তালুটাতে মধ্যে ইউজ করবেন।
হুম।
অনেকের এই জায়গাটা ব্যথা হয়ে যায়, ঠিক আছে, বা ঠোসা ফুলে যায়, সেক্ষেত্রে এটা ইউজ করবেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। মাত্র 100 টাকা, মাত্র এক জোড়া পাবেন মাত্র 100 টাকায়।
জুতা পরার সময়,
এটা মাত্র, জি জি, এটা শুধুমাত্র আমাদের নিউ হানি ডুইতে পাবেন এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল।
মানে জুতা পরার সময় এটা পরবেন।
তো দোকান নাম্বারটা আপনি মনে রাখবেন 12 নম্বর দোকান।
কত? 100, জোড়া 100।
100 টাকা, জি 100 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আইসক্রিম মোল বা চকলেট দিয়েও আপনি অনেক কাজ করতে পারবেন, যে যেটা করেন আর কি।
হ্যাঁ, 3টা 4টা কালার হয় এটার মধ্যে। এটা একদম নতুন প্রোডাক্ট। এখানে দেখেন আপনার, এখানে হচ্ছে বাঙ্গি, আনারস, বিভিন্ন ফলের ডিজাইন দেওয়া আছে। বাচ্চারা খুব খুশি হয়ে আইসক্রিমগুলো খাবে খুব মজা করে, বা চকলেট বানাইতে পারেন, খুব সুন্দর সুন্দর চকলেট হবে।
হুম।
তো এগুলো পড়বে মাত্র 100 টাকা করে, অনলি মাত্র 100 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টটি।
পার পিস 100 করে।
ডাকনা সিস্টেম কিন্তু এগুলো প্রত্যেকটাই ডাকনা সিস্টেম।
আচ্ছা।
হচ্ছে এই যে ব্রাশ ক্যাপ খোঁজেন যে সিলিকনের, এটা হচ্ছে স্ট্যান্ড করে এভাবে আটকে রাখা যাবে, ওয়ালে আটকে রাখা যাবে, ব্রাশ ক্যাপ, ঠিক আছে। দেখেন ডলফিনের ডিজাইন, ব্রাশ ক্যাপ।
হুম।
এগুলো হচ্ছে অনলি মাত্র 99 টাকা করে, অনলি 99 টাকা করে পাচ্ছেন আমাদের কাছে ব্রাশ ক্যাপগুলো। পুরো ডলফিনের মতো চেহারাটা দেখেন, কালার হবে 3টা কালার হবে, মাত্র 99 টাকা করে।
99 টাকা করে। ওকে।
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে ওই যে গরম হাঁড়ি পাতিল ধরে।
গরম হাঁড়ি পাতিলগুলো আপনার দেখে ধরতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? সেক্ষেত্রে হচ্ছে এই চিমটাটা ইউজ করবেন। এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর কিন্তু এটা, হ্যাঁ, স্টিলের, আর একদম ইজি। যারা একদম নতুন ধরতে পারেন না হাঁড়ি পাতিল, তাদের জন্য এটা খুব সুবিধা। আপনার জাস্ট খালি এমনি ধরবেন এবং চিমটিতে উঠে ফেলবেন।
কাজে লাগে তো।
এটা স্টিলের মাত্র 200 টাকা, অনলি মাত্র 200 টাকা।
প্রাইস ৳200 করে।
শীতকালে আর কোনো ঝামেলা নয়। যে দেখেন শীতকালে ঝামেলা একদম পুরো ক্লিয়ার।
যাদের বেবি আছে ওয়াশরুম আছে,
আপনার রং চা, দুধ চা হবে না, রং চা, তারপর হচ্ছে বাচ্চাদের খাবার, গরম পানি টানি যা লাগে আপনার, ঠিক আছে? জাস্ট খালি আপনি 2 মিনিট খালি হিটে দিবেন, হয়ে যাবে। আবার চাইলে এটা আপনি ক্যারিও করতে পারেন, দেখেন এভাবে ফোল্ডিং করে আপনি কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তবে এটা রিভিউ খুবই ভালো। এটা আমরা আজ থেকে আজকে 5 বছর ধরে বিক্রি করতেছি, খুবই ভালো প্রোডাক্ট।
প্রাইস
এটা প্রাইস আমরা এখন বর্তমানে কিন্তু প্রাইস একটু কম আছে, এটা বাড়তে পারে। এখন 800 টাকা, অনলি মাত্র 800 টাকা দিচ্ছি আমরা। এটা দুইটা তিনটা কালার হয় আমাদের কাছে, ঠিক আছে?
৳৮০০। ৮০০।
যে সাবেন এটা
আচ্ছা, এটা হচ্ছে ছুরি ধার করার জন্য।
সামনে রমজান মাস আসতেছে, আপনার চাকুগুলো ধার দিতে হবে, ঠিক আছে? তারপর বডি ধার দিতে পারবেন এটা দিয়ে। আমাদের এই প্রোডাক্টটা দিয়ে বডি ধার দিতে পারবেন আপনি। বডিটা জাস্ট এইভাবে ধার দিবেন, আর চাকুগুলো হচ্ছে জাস্ট এইভাবে পৌঁছাবেন, চাকু দাঁড় হয়ে যাবে। এটা আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 200 টাকা, অনলি মাত্র 200 টাকা দিচ্ছি। এটা সবচেয়ে ভালো কোয়ালিটিটা, যেটা যে আপনি পিস লাবেন আবার স্ট্যান্ড করে রাখতে পারবেন আপনি, মাত্র 200 টাকা।
৳২০০। আচ্ছা, এগুলো হচ্ছে ওই যে সিঙ্কে লাগায়।
জি জি, এটা কালো কোম্পানির প্রোডাক্ট, দেখেন খুব কালার কিন্তু একদম পুরো কালো এটা, ঠিক আছে? এটার মধ্যে এখন দুইটা কালার আসছে, একটা কালো, এটাকে আমরা কালো বলি, আর এটা হচ্ছে হালকা অ্যাশ কালার, ঠিক আছে?
হুম। কি?
দুইটা কালার।
কি অ্যাশলু?
এগুলো মাত্র 250 টাকা করে পার পিস, হ্যাঁ, মাত্র 150 টাকা।
২৫০ করে পার পিস।
এই যে এটা হবে 150 টাকা, আর এগুলো 250, অনলি মাত্র 250 টাকা।
ও,
আচ্ছা, যাদের হচ্ছে ঘরের চালের টিন, ঠিক আছে, চালের টিনটা ফুটে গেছে, পানিতে সমস্যা, আর সমস্যা নয়, এখন শুধু এই কস্টিপটাই সমাধান।
দাম বালতি সব কম।
তারপর হচ্ছে অনেকের বালতি ফুটে গেছে, বা ড্রামে পানি রাখছেন বা কিছু রাখছেন ফুটে গেছে, বা কলের পাইপ ফুটে গেছে, সেই জন্য খালি কস্টিপটা নিয়ে ঘরে রেখে দিবেন, সাথে সাথে আপনার পানির ট্যাপটা বন্ধ হয়ে যাবে, আপনার এই পাইপটা ফুটাটা বন্ধ করে ফেলবে। মাত্র 250 টাকা। এটা আমাদের কাছে এখন কিন্তু ডিসকাউন্টে 250 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
২৫০।
তারপর হচ্ছে আপনার জানালার গ্রিলে নেট আপনার লাগাইছে, ফুটে গেছে, এখন একটা চিন্তায় আছেন, চিন্তার কিছু নেই, যে আমাদের নেটের আপনার হচ্ছে কস্টিপ চলে আসে আমাদের কাছে, ঠিক আছে? কস্টিপটা আপনি নেটে বা মশারিতে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা। আমাদের তো আসলে সবসময় ভাইরাল প্রোডাক্টগুলো, এই ছাড়া কিন্তু আমাদের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন সাবান কেস, তিনটা কালার, মাত্র 150 টাকা করে, অনলি মাত্র 150 টাকা। এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রাইসটা আমরা বলবো না, কিন্তু আমরা সবচেয়ে ভালো প্রাইস আমরা দিব এটা, মানে গুড প্রাইস, যেটা হচ্ছে আপনি সবচেয়ে কমে আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টটা। আপনারা জানেন এটা আমরা আগে কত করে বিক্রি করছি, তার চেয়ে অবশ্যই আপনি অনেক কমে পাবেন আমাদের কাছে। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। ঢাকার বাইরে অবশ্যই বলে দিই আরেকবার যে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যেখানেই নেন আপনি জাস্ট শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
এগুলো তো আপনারা দেখে, ছবি দেখেই বুঝতে পারছেন এটা কি প্রোডাক্ট। এসির কাভার, এটা হচ্ছে 1.5 টন 2 টন, আর এটা হচ্ছে 1 টন 1.5 টন পর্যন্ত হবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং সবচেয়ে কম প্রাইসে আমরা দিব মাত্র 150 টাকায়। এগুলো অরিজিনাল চায়না, আপনি কিন্তু এখন ফুটপাতে বিক্রি করে কম দামি প্রোডাক্ট, ওগুলো নিয়ে প্রতারিত হবেন না, ঠিক আছে।
১৫০ করে,
অরিজিনাল চায়না প্রোডাক্ট কিনবেন মাত্র 150 টাকা।
১৫০ টাকা করে।
জি, আজকে কাঁচের অনেক প্রোডাক্ট আছে আমরা দেখাই।
আচ্ছা, কাচের অনেক প্রোডাক্ট আসছে।
প্রথম আমরা জুস গ্লাস দিয়ে শুরু করি, ঠিক আছে। এই যে জুস খাওয়ার গ্লাসগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 6 পিসের সেট, ঠিক আছে। এগুলোর আমরা প্রাইস বলবো না, আমরা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে এগুলো প্রাইসগুলো আমরা বলে দেবো। এই একটা আছে গ্লাস, এগুলো বিভিন্ন মডেলের উপরে প্রাইস, ঠিক আছে। এই যে একটা মডেল আছে, এটা হলো পানি খাওয়ার গ্লাস। এটার মধ্যে দেখেন এই যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটাও পানি খাওয়ার। প্রত্যেকটা গ্লাস সুন্দর, আমি আপনাকে দেখাই দিচ্ছি। দেখা বাসায় মেহমান আসে, এই যে দেখেন এই ডায়মন্ড কাট, এটাকে বলে ডায়মন্ড কাট, ঠিক আছে। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাঠাবেন, আমরা প্রাইস বলে দিব, ঠিক আছে। এটা আছে প্লেন, যারা আমার সবচেয়ে পছন্দ হলো প্লেন জিনিস, ঠিক আছে। এই যে প্লেন মগ গ্লাস রাখছি, এটাও আমাদের কাছে পাবেন আপনারা গ্লাসের মধ্যে। অনেকে বলেন যে ভাই কাঁচের আইটেম সব উঠবে আমাদের এখানে। এই যে এটা হচ্ছে আপনি কোক বা আপনি হচ্ছে আইসক্রিম বা এগুলো দিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 6 পিসের, প্রত্যেকটা 6 পিসের সেট। এই যে ভাইরাল প্রোডাক্ট আইসক্রিম, সে আইসক্রিম সেটটা দেখেন, এটাও কিন্তু 6 পিসের সেট, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে যে মগগুলো, মগের মধ্যে দুইটা ডিজাইন আছে, এগুলো যারা মগে পানি খেতে পছন্দ করেন তাদের জন্য এগুলো দেখেন। এটা হলো প্লেন, আর একটা আছে কাজ করা, এই যে দেখেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তারপরে যে চায়ের কাপ, এগুলো হচ্ছে আপনার তিনটা ডিজাইন আছে চায়ের কাপের। একটা হলো বিভিন্ন কাজের ফ্রিজ সহকারে আছে, ফ্রিজ ছাড়াও আছে। যারা নিতে চান আপনার হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে।
তো
আচ্ছা, এটা হচ্ছে নেক পিলো, ওই যে যারা এখন ট্রাভেলে যাবেন নিতে পারেন। কত করে?
মাত্র 200 টাকা, 200 টাকা অনলি, মাত্র 200 টাকায় পাবেন আমাদের কাছে, ঠিক আছে। এটা
কালার
200 করে,
কিন্তু 10টা কালার হবে আমাদের কাছে।
হবে 10টা থেকে 15টা।
এটা আমরা ধামাকা অফার দিচ্ছি, শীতের অফার, যারা শীতে ঘুরতে যাবে তাদের জন্য অফার, মাত্র 200।
200 করে।
ঘুরবেন, মন ভালো থাকবে। এই যে দেখেন বাটিটা নিয়ে আসছে আবার, সেই ভাইরাল বাটিটা কিন্তু আমাদের কাছে আছে। এটা 6 পিসের সেট, 6 পিসের সেট, যারা নেবেন 6 পিস নিতে হবে, ঠিক আছে। বা চাইলে আপনি আরো বেশি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা মডেল আছে, ঠিক আছে। এটাও হলো প্লেন, ওটা কাজ করে দেখাইছে, এটা হলো প্লেন গোলের মধ্যে আইসক্রিম, ফিরনি বা আপনার স্যুপ টুপ যে কোনো জিনিস দিতে পারেন। এই যে আরেকটু বড় চাইলে এটা আছে, অনেকে চিন্তা করেন যে একটু বড়, এগুলোতে চাইলে আপনি তরকারি দিতে পারবেন, এত সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, ফিরনি, আইসক্রিম যে কোনো জিনিস দিতে পারবেন। এটাও 6 পিসের সেট এগুলো।
এগুলো হচ্ছে পাইরেক্সের।
আর পাইরেক্সের এগুলো, ঠিক আছে, এগুলো হলো পাইরেক্সের 6 পিসের সেট এগুলো। তো পাইরেক্সের কিন্তু আমাদের কাছে ভাতের প্লেটও পাবেন, সবকিছু পাবেন আপনারা, ঠিক আছে। পাইরেক্সের আইটেমগুলো, এই যে পাইরেক্সের একদম 10 ইঞ্চি যে প্লেটটা, বড় প্লেটটা, সেটা আপনারা আমাদের কাছে পাবেন। এটার মধ্যে দুইটা মডেল হবে, দুইটা মডেল আমরা দেখাচ্ছি।
এই যে আরেকটা মডেল, ঠিক আছে, দুইটা মডেল খুবই সুন্দর। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের প্রাইসগুলো আমার কাছের প্রোডাক্টগুলো প্রাইস বলে দিব আমরা হোয়াটসঅ্যাপ।
এটা হচ্ছে ছোট একটা বিন, কিউট, আপনি টেবিলের পাশে রাখতে পারেন।
জি।
কত করে?
সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, 150 টাকা।
150 করে। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
এছাড়াও আমাদের কাছে হটপট কিন্তু অ্যাভেলেবেল, হটপট কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের হটপট লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো টুকিটাকি সব তো মোটামুটি পেয়েই যাবেন। তো অ্যাড্রেসটি দিয়ে যাচ্ছি।
তাছাড়া আমরা আরেকটা জিনিস বলে দিই, আমাদের কাছে এই যে সামনে বাচ্চাদের স্কুলে ভর্তি করাবেন, পানির বোতল এভেলেবেল আছে, আরো অনেক ডিজাইন আছে, সব ডিসপ্লে দিতে পারেন। এই যে গরম ঠান্ডা সব ধরনের। আমরা অনেক জিজ্ঞেস করেন যে কি কি পাওয়া যায়, টিফিন বক্স সবকিছু পাবেন আমাদের কাছে, বাচ্চাদের সব আইটেম। এবং নিউবর্ন বেবিদের আপনি ফিটার, চামচ ফিটার, এই যে দেখেন এখানে নিউবর্ন বেবিদের আইটেম আছে, সব আইটেম আছে, একদম A to Z সবকিছু পাবেন আমাদের কাছে। তো আমাদের নাম্বার, ইমো নাম্বারটা দেওয়া ঢুকা সুন্দর আছে ঢুকা।
ওকে। আচ্ছা, তো এটা হচ্ছে নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G12, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।